বেগম খালেদা জিয়া ঘোষিত সাতাইশ দফা কর্মসূচি এবং রাষ্ট্র মেরামত সংস্কার আন্দোলনের একত্রিশ দফা কর্মসূচির দুই নম্বর দফা একটি সম্প্রীতিমূলক সমন্বিত রাষ্ট্রসত্তা রেইনবো নেশন এবং দি রিকনসিলেশন কমিশনের মাধ্যমে একটি আধুনিক স্বনির্ভর আবহাওয়া, জলবায়ু, জীববৈচিত্র্য এবং নদী শাসন, খাল খননের মধ্য দিয়ে একটি স্বনির্ভর উজান ভাটির সিংহপুরুষ লুৎফুজ্জামান বাবরের নেতৃত্বে একটি নতুন বাংলাদেশ গঠিত হবে। এই নতুন বাংলাদেশের নেতৃত্ব দিবে আপামর জনসাধারণ, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে লুৎফুজ্জামান বাবরের সবার আগে বাংলাদেশ, বাংলাদেশের বিশ কোটি মানুষের অধিকার, ভাত এবং ভোটের অধিকার ফিরিয়ে নিয়ে আসবে বলে আমরা বিশ্বাস করি।
দীর্ঘ সতেরো বছর যাবৎ এই ফ্যাসিস্ট হাসিনার কারাগারে বন্দী ছিল আমাদের ভাটি বাংলার মজলুম জননেতা, ভাটি বাংলার রাজপুত্র দীর্ঘদিন পর তার আপন ভূমি নেত্রকোনা যাচ্ছেন, সেই জন্য আমরা উৎফুল্ল এবং ওনাকে কাছে পেয়ে আমরা আরও এই বাংলাদেশের জন্য কাজ করতে পারবে, এই জন্য আমরা আরও অনেক বেশি যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করতে পারবো। উনি আমাদের উনি আমাদেরকে একটি মেসেজ দিয়েছেন যে সবার আগে বাংলাদেশ, বাংলাদেশকে একটি সারা বিশ্বে একটি আধুনিক নির্ভরশীল রাষ্ট্র গঠন করতে হবে। আপনারা জানেন ভাটি বাংলা রাজপুত্র জনাব লুৎফুজ্জামান বাবর সন্ত্রাস ও জঙ্গি নিমন জঙ্গি দমনের জন্য একটা ব্র্যান্ড, লুৎফুজ্জামান বাবর সারা বাংলাদেশের জন্য একটা ব্র্যান্ড। আমরা ওনার দীর্ঘ এবং সুস্থতা কামনা করি, আল্লাহ তাআলা যেন তার নেক হায়াত দান করেন।
আমরা সবাই বাবর হব।